হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা কিছুক্ষণ সময়ের জন্য রহিম ভাই বিনোদন ইউটিউব চ্যানেলটা মাত্র দশ মিনিট সময় কথা বলবো। আমি আবার চলে আসলাম পুরানো একটি স্মৃতি, পুরানো একটি জায়গায়, যে আমার নাতি যে পরিবেশটা নিয়ে সবসময় সর্বদাই থাকতো, উনি সব কিছু তেরেক দিয়া উনি তার যে জগতে চলে গিয়েছিল। আসলে আমরা লাভবানই হতে পারি না, বা কিন্তু আমাদের কর্ম এটা করে চলে খাইতে হবে। নাতি আমার মুখোশ করে রয়েছে আজকে, নাতি আমার পর্দা মতে আছে, কারণ দোলাবালিগুলি নাতির নাম উঠতেছে, যার কারণে আজকে মুখ দেখাতে পারছে না আর আপনাদের সাথে কথাবার্তা বলতে পারছে না। আমার প্রিয় ভাইয়েরা, সকলকে সাথে নিয়ে অল্প কিছুক্ষণ সময় আমি কথাবার্তা বলবো, বেশিক্ষণ সময় না, মাত্র হ্যাঁ দশটা মিনিট সময় আপনারা সকলে সময় দিয়ে যাবেন। সাথে বুলবুল উঠে তো কইয়া। হ্যাঁ, অলরেডি আসসালামু আলাইকুম। আমার এক প্রিয় ভাই কোথায় থেকে যুক্ত হয়েছেন জানি না, অনেক অনেক ধন্যবাদ অন্তর অন্তরস্থল থেকে রইল দোয়া এবং ভালোবাসা। আসলে দুই চার তিনটা দিন ধরে আসলে খুবই একটা মানে সমস্যার ভিতরে আছি, যার কারণে আসলে মন মানসিকতা খুবই ভালো লাগতেছে না, আর সব দিক দিয়ে আসলে একা একা যেদিকে যাই পাকা পাকা লাগে। মন মানসিকতা ভালো থাকলে ইনশাল্লাহ সর্বদিক দিয়ে ভালো। হ্যাঁ, তাকে চাচা আপ কে হে, হ্যাঁ এইলা তেলে আমার এই চাচা, এই যে এই যে আপকে চিহে তার দোকানে চলে আসলাম রতন। হ্যাঁ চাচা, আমার নামটা তো কিরা জানি, কাকা কাকার নামটা আমার, হ্যাঁ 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 কোকন গাজী। আসসালামু আলাইকুম প্রিয় কাকা, আপনি কেমন আছেন? এই যে দেখুন আপনি আমার রতন গাজীকে, হ্যাঁ আপনার খুবই ভক্ত লোক, বা আমিও আপনার ভক্ত। আর একজন চলে যাচ্ছে, আমি গাজীপুর থেকে দেখছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? গাজীপুর থেকে আপনি জয়েন হয়ে গেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অন্তর অন্তরস্থল থেকে রইল দোয়া এবং শুভকামনা, ভালোবাসা। দেখুন আমার নাতি কিভাবে কাজ করছে, আবার দোকানে তার দোকান সাজাচ্ছে। আসলে এই দোকানটা করে চলতে হবে, ওইটা হইলো সবচেয়ে বড় জিনিস, একটা আশায় টাকা ধানা। এই যে আমরা চলে আসলাম। একদিন আমাদের এই পেজের নাম ছিল বাপ বেটা, কিন্তু বাপ বেটা
জামিম খান, আমি গাজীপুর থেকে দেখছি।
চাইরা
তারপরে এমডি খোকন গাজী লেখছে, রতন দা আপ কেসে হে দাদা, জিজ্ঞেস করছে।
জামিম খান আমার প্রাণ প্রিয় কলেজার। হ্যাঁ আপকে হোক,
বহুত আচ্ছা हो।
आप कैसे हो? हम बहुत अच्छा अच्छा থাকতে হয়, এই মুহূর্তে দোকান গুছাইতে হয়, তো আমি আসলে দোকানে চলে আসতেছি। আপনাদের সবাইকে দেখাইতেছে যে, কারণ সবাই দেখছেন সেলুনের দোকান, আমি দিলাম সোনার দোকান, যারা কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে?
এই যে হলো আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের মানে স্বর্ণকারের দোকান, যে আসলে এটা হলো রতনের স্মৃতি, সে এটাই করতো আগে।
জামিম খান
এখানে ছিলাম
হ্যাঁ, নানার সাথে নানার সাথে ও অভিজ্ঞতা হয়ে গেল গা, যার কারণে আমার সাথে
লেখছে,
ছিলাম অনেকদিন,
কিছুদিন ছিল, অনেকদিন আবার
আপাতত আমরা থাকতেছি না একসাথে, আপাতত আমরা দূরে যেতেছি একটু আমাদের, ঠিক আছে?
না, এটা মিথ্যা বলছি,
আমরা একটু আপাতত দূরে দূরে যাচ্ছি,
অবসরে আছি।
ওইটা ওইটা আসলে ভুল বলছি।
অবসরে যাচ্ছি।
আচ্ছা, জামিম খান লেখছে আপনাদের ভিডিও অনেক ভালো লাগে।
आप कैसे हो?
আসসালামু আলাইকুম জামিম খান, আমার প্রাণ প্রিয় কলিজার ভাই, আপনি কেমন আছেন? আপনার পুরো পরিবার সকলে ভালো আছে তো? অনেক অনেক ধন্যবাদ, অন্তর অন্তরস্থল থেকে রইল দোয়া এবং শুভকামনা ভালোবাসা জামিম খান আমার প্রাণ প্রিয় ভাইটার প্রতি। হ্যাঁ বাদে আমার প্রাণ প্রিয় কলিজার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমরা এই লাইভটা দেখতেছেন অবশ্যই কিছুক্ষণ সময় আপনারা একটু সহযোগিতা ভালোবাসাটুকু দিয়ে যান, একটু হেল্প।
আবারও জামিম খান লেখছে, এত ভালোই, আপনারা কেমন আছেন?
হ্যাঁ
এই তো ভালোই, আপনারা কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক ভালো রাখছে আপনাদের দোয়া ইনশাআল্লাহ, আল্লাহর রহমত।
এমডি খোকন গাজী এমডি লিটন লেখছে, বিড়ি খাওয়ার দুয়াটা বলেন।
হুম হুম বিড়ি খাওয়ার দোয়াটা এটা আসলে এগুলি আয়াত নিয়ে বললে তো আসলে এটা বেদাত হয়।
আচ্ছা, এমডি খোকন গাজী লেখছে, রতন আপকা দোকান মে সোনা কম হে দাদা, সোনা কম হে দাদা,
হ্যাঁ, এই উত্তর দিচ্ছে,
আজকে দোকান খুলতে হে তো আসলে আমি আজকে দোকানে প্রথম, তো এই জন্য আর কি একটু কম।
মানে আজকে দাদা দোকান মানে আজকে প্রথম হে দোকান খুলতা হে, দোকান পরিষ্কার করতা হে, তারপর বহুত।
সোনা ভরে যাব কিছুদিনের ভিতরে। আচ্ছা, জামিম খান লেখছে, আপনাদের বাড়ি কি মুন্সিরহাট?
হ্যাঁ জি, আমাদের বাড়ি মুন্সিরহাট। আপনার বাসা কোথায়?
আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়ে গেছেন অবশ্যই জানাবেন।
জামিম খান তো যুক্ত হয়েছে, এবার চৌরাস্তা থেকে গেছি
ও, তাহলে আমরা আমরা মুন্সিরহাট থেকে এই কথাবার্তা বলতেছি।
আমরা মুন্সিরহাট থেকেই।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
হ্যাঁ, আমার প্রাণপ্রিয় কলিজার এক বন্ধু যুক্ত হয়েছে আর রাশিয়া অনেকগুলি কমেন্ট করেছে। আসলে কি বলে ধন্যবাদ দিব জামিম খানকে, বলার ভাষা নেই। চলে আসলাম আমরা আবারও একটা পুরনো স্মৃতি, পুরনো একটি জায়গায়। অবশ্যই আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বা আমরার জন্য একটু বেশি থেকে বেশি দোয়া করবেন। আমরা বারবার করে প্রতিদিন আপনাদের কাছে চলে আসা, দোয়া এবং পাইতে বেশি থেকে বেশি ভালোবাসা আপনারা আমাকে।
আবারও লেখছে, আমার বাড়ি মুন্সিরহাট, মানে জামিম খানের বাড়ি মুন্সিরহাট।
ও মনসে thank you thank you, অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, হয়তো চিনতে পারছি আমি, হয়তো এই আইডি দেখে তো আর চেনা জানা একজনকে বোঝা জানা, হয়তো আপনারা তো সরাসরি আমাকে দেখতে পাচ্ছেন, চিনতে পারছেন।
যাই হোক, ধন্যবাদ আপনাকে। আসলে আপনি অনেকক্ষণ ধরে আপনি আমাকে ভালো ভালো কমেন্ট করে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে যাচ্ছেন। আমি দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার পরিবারকে আল্লাহ তাআলা যেন ভালো রাখা থাকার মতো তৌফিক দান করে।
আমিন আমিন।
আপনি অনেক ভালো মনের মানুষ, সাদা সিধে মনের মানুষ। আমি দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে সর্বদাই যেন ভালো রাখে। আমার প্রাণ প্রিয় কলিজার ভাই বন্ধুরা, এরকমভাবে কিছুক্ষণ সময় আপনারা সকলেই যে যেখানে আছেন কিছুক্ষণ সময়ের জন্য, অলরেডি দেখলাম পাঁচজন লোক যুক্ত আছেন। হ্যাঁ, অবশ্যই আপনারা সবাই যদি এরকমভাবে একটা আড্ডা করে একটু কমেন্ট করে যাচ্ছেন, আসলে আপনারা সবার কমেন্টগুলি পড়লে আমি এতটা উৎসাহ পাই। ছয়জন লোক যুক্ত আছেন, ছয়টা লোক ছয়জনে যদি ছয়টা কমেন্ট করতেন, আপনাদের কমেন্টগুলি পড়লে আমি এত উৎসাহ পাই, এত ভালো লাগে, এত তৃপ্তি পাই। আমি কীরকম ভিডিও বানাই, কেমন হয় আপনাদের কাছে, অবশ্যই ভালো লাগলে হ্যাঁ কমেন্ট বক্সে ইনশাল্লাহ জানাবেন। আর আসলে আমি আজও এই যে ইউটিউব চ্যানেলটাতে আমি কিন্তু আজও পর্যন্ত আমি এক টাকাও কোনোদিন ইনকাম করতে পারছি না বা জানি না, ওটা আল্লাহ ব্যক্তি আছে, আপনাদের সাথে কি মিথ্যা কথা বলবো? হ্যাঁ
জামিম খান লেখছে, মুন্সিরহাটের সুমন রে চিনেন? সুমন, সুমনের চিনেন? সুমন রে চিনেন না,
হ্যাঁ, সুমন চিনি। কোন কোন সুমন? সুমন পাল না এই যে ইয়ার সুমন, এই যে সোহাগের ভাই সুমন, কোন সুমন বেন, এটা তো
বলতে পারতেছি না।
বলতে পারতাছি না।
আপনি কোন সুমনের কথা বলতেছেন অবশ্যই আর একটা কমেন্টে জানাবেন।
হ্যাঁ, দু একটা কথা কথা
তো যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ইতি মুহূর্তে আমাদের মাঝে আপনারা অনেকেই যুক্ত হয়েছেন, তো সবাই যদি মানে কমেন্ট বক্সে আসেন আর কি, তাহলে আমরা লাইভটা কিছুক্ষণ সময় চালাবো। আগে কিন্তু আমরা অনেক অনেক লাইভ করতাম এই দোকানটাতে বইসা, ঠিক আছে, মাঝখানে কিছুদিন বিরতি ছিল। তো আজকে কিন্তু রতনদা দোকানটা খুলছে, আমরা আবার চলে আসছি আপনাদেরকে সেই দোকানের সাথে দোকানে বসে কিছুক্ষণ সময় কথা বলার জন্য। হ্যাঁ, এমডি খোকন গাজী লিখছে, আপ নাম বহুত দাদা, আপকা নাম বহুত দাদা, ঠিক আছে আপনি। যাই হোক, এরপরে জামিম খান লিখছে, সুমন আমার বড় বোন জামাই, সুমন ওনার বড় বোন জামাই।
ও তাহলে মনে হয় যে দিঘির পারে চিনতে পারছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেকে কমেন্ট করছে।
অনেক অনেক ধন্যবাদ রইল। আর আপনার সামনে একটু দেখা করিয়া যাইবেন, যাতে ভালোভাবে চিনতে পারি, একটা চা যাতে একসাথে বসে খাইতে পারি, এইটা হইলো সবচেয়ে বড় চাওয়া পাওয়া, আপনার কাছে আর কোনো কিছু নাই। অনেক অনেক ধন্যবাদ, অন্তরে অন্তরস্থল থেকে রইল দোয়া এবং ভালোবাসা। আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা, আসলে পুরানো স্মৃতি জায়গা পুরানো জায়গায় চলে আসছি। অলরেডি আটজন লোক, এটার মধ্যে আমি ছোট্ট একটা পরিবারের মধ্যে আমার কাছে মনে হচ্ছে আটশো শত লোক, এটা আটজন না আটশো শত লোক মনে হচ্ছে। এই যে আমার লোকের পার্টি, দেখুন আমার নাতি, উনি আজকে একা একা আমারে না রাখে তার সাথী, দেখুন কি করছে, মুখ এলোমেলো বানাইছে, সে একটা পাগলের অভিনয় করবে। অলরেডি দশজন লোক, মনে হচ্ছে এটা আমার কাছে এক হাজার লোক। এ আপকে চি হো, বহুত আচ্ছা হো,
बहुत अच्छा हो, तुमके बहुत बहुत प्यार करता
মানে <clears throat> উনি दुहान के बहुत परमा है,
बहुत दुकान के बहुत फरमाएगा।
दुकान के बहुत साजा में है, दुहान परिष्कार करता है,
आपके बाल में बेशी लंबा होता है,
মাথা চুলকে বেশি বেশি লম্বা করতা है।
चूल ना बाल, হিন্দিতে বাল, বাংলায় কি চুল।
অলরেডি তেরো জন লোক আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা আপনারা যুক্ত হয়েছেন। আসলে এটা আমি বাজারের ভিতরে আমি আসলে পুরানো একটা স্মৃতি, পুরানো একটি জায়গায় চলে আসলাম। আসলে আপনাদের কাছে এখন ওই জায়গাটা মহব্বত বা ভালো লাগে।
এখান থেকে আমাদের উদ্ধার, এখান থেকে আমাদের
এখান থেকে আমাদের সব কিছু হয়ে গিয়েছে, সমাপ্তি হয়তো। আর যে যে শ্বাসতলা আমাদের শুরু করছি, শ্বাসতলার আমাদের বসে আমি নিরিবিলি লাইভ করতাম, কিন্তু আসলে ইদানিং শ্বাসতলার ভিতরে অনেক অনেক প্রচণ্ড পরিমাণ উমা হয়ে যায়, যার কারণে আপনাদেরকে সাথে নিয়ে কথাবার্তা বলতে গিয়ে আপনাদের কথাবার্তা হয়তো আপনারা বুঝেন না কথাবার্তাগুলি।
কমেন্ট উপর দিকে টালা দাও, লিখবা যদি কেউ করে।
আমার প্রাণ প্রিয় কলিজার ভাই বন্ধুরা অনেকেই যুক্ত হয়েছেন।
জামিম খান লিখছে, আপনারা আপনারা এইসব কন্ট্যাক্ট বানাতে থাকেন, এইসব কন্টেন্ট বানাতে থাকেন, মানে এইসব ভিডিও করতে থাকেন আর কি।
হুম, জামিম খান অনেক ধন্যবাদ আমার প্রিয় ভাই জামিম খান, আমার জানি খান, আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধু আছে অনেকটা দূরে, কাছে পাবার লেগে আসলে মনটা প্রাণটা খুবই পুড়ে। অবশ্যই যখন মুন্সিরহাট বাজার আয়া যাবেন ঘুরে, তখন যেন একসাথে দেখা সাক্ষাৎ করতে পারি জামিম খানের সাথে। আমার প্রিয় ভাই, অন্তর অন্তরস্থল থেকে রহিল দোয়া এবং ভালোবাসা, শুভকামনা। হ্যাঁ, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে ভালো রাখা থাকার মতো তৌফিক দান করুক। আবারও
হ্যাঁ, আবারও লিখছে জামিম খান, আপনাদের সাথে আমরা আছি, আমরা কন্টেন্ট, আপনারা কন্টেন্ট বানাতে থাকেন, thank you ভাই।
আমরা একটা ভিডিও দেওয়া দরকার, দেওয়া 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 যাবো
Thank you, thank you. হ্যাঁ,
এমডি খোকন গাজী লিখছে, রহিম চাচা আপকা এক ভিডিও নেহি ছুরা, সব ভিডিও মে দেখা, মানে একটা ভিডিও সারে না, সব ভিডিওই দেখে।
মানে একটা ভিডিও ছাড়া নাই, সব ভিডিও দেখ দেখতে পাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ হে চাচা, চাচা বহুত अच्छा है, बहुत मजा लगता है,
आपको बहुत प्यार करता है রহিম চাচা, ঠিক है।
बहुत प्यार करता है, बहुत मजा लगता है। আপনার কমেন্টগুলি পড়ে বহুত উৎসাহ है, বহুত মজা লাগতা है। আপনাকে অনেক অনেক ধন্যবাদ হে। দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার এই প্রাণ প্রিয় রতন গাজী আমার কাকাটাকে আল্লাহ যেন ভালো রাখা থাকার মতো তৌফিক দান করে, ওনার পরিবারকে যেন ভালো রাখে। অলরেডি বারো জন লোক যুক্ত আছে, হ্যাঁ বারো জন লোক যুক্ত আছে এখানে।
নাহলে আবার গিন এবার গিন না কত
কথা কর,
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই ও বন্ধুরা, অলরেডি কিন্তু অনেক অনেক লোক আমাদের সাথে আসতেছেন যাইতেছেন, ঠিক আছে। তো কিছুক্ষণ সময় আপনারা সকলেই ধৈর্য সহকারে একটু থাকেন পাশে। তো কে কোথা থেকে যুক্ত হইতেছেন অবশ্যই অবশ্যই যে জামিম খান, খোকন গাজী যেভাবে কমেন্ট করতেছে, ঠিক আছে, আপনারাও যদি সবাই এক দুটা করে কমেন্ট করতেন আর কি, আমরা কোথায় আপনারা কোথায়, তাহলে মনে হয় আর একটু ভালো লাগতো। আপনাদের সাথে সরাসরি কথা বলতে ইচ্ছা হয় বিদায়ী, মন চাই বিদায়ী কিন্তু আমরা লাইভে আসি, ঠিক আছে। লাইভে এসে আপনারা কমেন্ট করলে মনে হয় যে সামনাসামনি বসে কথাবার্তা বলতেছি। এই জন্যই আমরা বারবার বলি যে সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানান। আর আমরা এই যে বাপ ছেলে যে মানে নতুন সেই পুরনো জায়গা থেকে যে লাইভে আসলাম, লাইভটা কি আসলে ক্লিয়ার আছে কিনা, আমাদের কথাবার্তাগুলো ক্লিয়ারভাবে শুনতে পারতেছেন কিনা অবশ্যই অবশ্যই জানাবেন। আর বিশেষ করে আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি, ঠিক আছে, ফানি ভিডিও, ঠিক আছে, আপনাদের মুখে হাসি ফোটানোর জন্যই কিন্তু আমরা এত পরিশ্রম করে এত
মুখ টুক পরিষ্কার করে আয় দেখতাম বারবার মিনিট পেজ
ভিডিওগুলা করি, ঠিক আছে, আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য।
দেখে যাই কি পরিবেশটা কি নাকি।
তো আমাদের ভিডিওগুলা কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমাদের এই চ্যানেলটা যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ
আশা করি আমাদের ভিডিওগুলা দেখলে আপনাদের ভালো লাগবে, ঠিক আছে। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যালো,
ধন্যবাদ সকলকে। তো এই মুহূর্তে চাচা আরো কিছু বলবে, আপনারা সকলেই ধৈর্য সহকারে শুনেন।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, সকলকে সাথে নিয়ে অনেকক্ষণ ধরে আমি একজন শিক্ষিত মূর্খ মানুষ আপনাদেরকে সাথে নিয়ে কথাবার্তা বলতেছি। আসলে ইউটিউবে আসলে অনেকেই কমেন্ট করতে পারে, আমি নিজেও করতে পারি না, আর আপনাদেরকে কি বলবো।
অলরেডি কিন্তু পনেরো জন লোক আসছে।
যাই হোক, আপনারা যে যুক্ত আছেন, পনেরো জন লোক যে আপনারা যুক্ত আছেন, এটাই আমি আলহামদুলিল্লাহ লাখো লাখো কোটি শুক্রিয়া আপনাদের কাছে।
হ্যাঁ,
আসলে আপনারা মেহরবানি করে আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য সহকারে আপনারা আমার কথাবার্তাগুলি শুনতেছেন। আপনারা যে যেখানে আছেন আমি দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন এখানে যতগুলি লোক যুক্ত আছে সকলে পরিবারকে আল্লাহ তাআলা যেন ভালো রাখা থাকার মতো তৌফিক দান করে। সকলেই আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে আপনাদের হয়ে বেঁচে থাকতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে যতদিন বাঁচিয়ে রাখে ততদিন পর্যন্ত যেন আমি আপনাদের পরিবারের জন্য একটা সদস্য হয়ে বেঁচে থাকতে পারি। আপনাদের কাছে আমার এইটুকুই আশা। আমি আপনাদের কাছ থেকে পাইছি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমিও দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনারা সবাইকে ভালো রাখা থাকার মতো তৌফিক দান করুক। আমার প্রাণপ্রিয় একটু কমায় যাও প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা। যাই হোক, আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেকক্ষণ ধরে কথাবার্তা বলতাছি, ভুল ত্রুটি হয়ে থাকলে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আর অবশ্যই কিছুক্ষণ সময় একটা ফেসবুক পেজ আছে,
আচ্ছা, শেষ মেশ একটা কমেন্ট করছে এমডি খোকন গাজী, কমেন্টটা পড়ো।
হুম
মেনে কি রহিম চাচা কো রতন দা কো আপকো ভি বহুত প্যার করতা হো, মানে তোমরা দুজনরেই উনি বহুত বহুত প্যার করে, ঠিক আছে, অনেক অনেক ভালোবাসে।
বহুত প্যার বহুত বহুত প্যার করে, বহুত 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 মজা লাগতা হি। এ নাতি দুইটা কথা শেষবারের মতো। রতন কাজী কয়ে দাও দুইটা কথা কয়ে দাও তোমার কাছে
হ্যাঁ,
আসেন বসেন।
দেও না তো নাইন থেকে কয়ে লাও।
কাছে আছি, আমরাও আছি, অবশ্যই সবাই থাকবেন পাশে, আমরা সারাক্ষণই থাকবো আপনাদের পাশে, ঠিক আছে? এই মুহূর্তে আসলে কাস্টমার আছে তো, কাস্টমারের জন্য আমরা আসলে
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়েরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। অনেকক্ষণ কথাবার্তা বলছি, আপনারা ধৈর্য সহকারে যারা যারা আমার লাইভে যুক্ত হয়ে আসছেন সকলের জন্য আমার অন্তর অন্তরস্থল থেকে দোয়া এবং শুভকামনা ভালোবাসা রইল। আর আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে আপনাদের হইয়া বেঁচে থাকতে পারি, এইটুকুই আজকের মতো শেষ টাইম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
না?
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ হাফেজ।